সবসময় কি একরকম পিঠা খেতে ভালো লাগে? ভাবলাম যে পিঠার মধ্যেও একটু বৈচিত্র্যতা নিয়ে আসি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আমি নীরা চলে আসলাম আপনাদের সাথে আরেকটা সুন্দর রেসিপি শেয়ার করতে। সুন্দর কেন বললাম এটা আপনারাই দেখতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন চলে আসি মূল রেসিপিতে। আমি একটা কড়াইয়ে সামান্য পানি দিয়ে এর মধ্যে পরিমাণ মতো খেজুরের গুড় দিয়েছি। তারপর এক কাপ নারকেল দিয়ে আমি ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। আর ওই পাশে আরেকটা চুলায় আমি চালের গুঁড়া সেদ্ধ করে নিচ্ছি চালের গুঁড়ার ডো তৈরি করতে। আমি বানাবো আজকে হচ্ছে রূপসী ম্যারা পিঠা। এই পিঠা আগে কেউ কি তৈরি করেছেন কিনা জানি না, হতেও পারে তৈরি করতে পারেন, কিন্তু আজকে আমি আপনাদের একদম ভিন্ন রকম একটা প্রসেসে ম্যারা পিঠা তৈরি করে দেখাবো। গুড় আর নারিকেলের যে ভেতরের পুরটা সেটা একদম টান টান হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে চালের গুঁড়ার যেই ডোটা সেটা খুব কসরত করে আমি তৈরি করে নিলাম। তারপর একটা সারফেসে সামান্য চালের গুঁড়া ছিটিয়ে নিয়ে একটা রুটির পরিমাণ সমান ডো নিয়ে আমি কি করেছি যে একটা লেচি কেটে তারপর এটা থেকে একটা বেসাইজ রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু কেউ এই তেড়াবেঁকা রুটির দিকে নজর দিতে যাবেন না। এখনই আমি রুটিটাকে একদম চাঁদের মতো গোল বানিয়ে ফেলবো। ও মা, পরে দেখি রুটি গোল বানাতে গিয়ে ঢোল হয়ে গিয়েছে। আমার কাছে বিষয়টা এত ইন্টারেস্টিং লাগলো যে আমি না আর স্কিপ করিনি, আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। তো এই তো আস্তে করে সাইড থেকে সরিয়ে নিয়ে চাঁদের মতো একটা গোল রুটি আমার তৈরি করা শেষ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে চারদিক দিয়ে এভাবে একটু চেপে চেপে দাগ করে নিব। আর রুটিটা তৈরি করেছি আমরা যেভাবে চালের আটা রুটি খাই যতটুকু পাতলা, ঠিক এরকমই একটা পাতলা রুটি তৈরি করে নিয়েছি। তারপর একটা ছুরি বা কাটারের সাহায্যে সাইড থেকে এভাবে কেটে কেটে নিয়ে ওই যে মাঝখান দিয়ে কাটতে হবে, যে কাঁটা চামচের যে দাগগুলো এটার গ্যাপে গ্যাপে একটু করে কেটে নিয়ে তারপর চাপ দিলে এরকম একটা ফুল তৈরি হয়ে যাবে। এটা না বানানোর পর আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগছিল। আচ্ছা, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এইটা আবার মেরা পিঠা হলো কিভাবে, এটা তো নকশি পিঠা হয়ে গেল। আরে না, টুইস্ট তো এখনও বাকি আছে। আমি এখন কি করব যে ছোট ছোট বল করে নিয়ে এর ভেতরে সেই যে নারিকেল আর গুড়ের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প একটুখানি দিয়ে তারপর ছোট ছোট বল করে নিব। আসলে হয়েছে কি, অন্য বাকি পিঠাগুলো তো আমি নর্মালভাবেই বানিয়ে নিয়েছি আর ওইটার ভিডিও দেওয়া আছে আমার পেজে, কিন্তু একটা পিঠা চিন্তা করলাম যে একটু সুন্দর করে বানাই না, সব কিছুর মধ্যেই যদি একটু বৈচিত্র্যতা থাকে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতে তো অবশ্যই সুন্দর। তো আপনারাই বলেন যে পিঠাটা তৈরি করার পর এখন কি সুন্দর লাগছে না দেখতে? এইটা একদমই ভিন্ন রকম। আর এইরকমভাবে ম্যারা পিঠা বানিয়ে যদি কারোর সামনে দেওয়া যায়, নতুন জামাই বা মেহমানদের সামনে, তাহলে কিন্তু তারা একদমই অবাক হয়ে যাবে। তারপর আমি যেই চালনির মধ্যে পিঠাটা ভাপিয়ে নিব সেইখানে আস্তে করে রেখে দিলাম। আর ওই দিক দিয়ে একটা পাতিলে গরম পানি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। এখন এটার উপর দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পরেই আমার সুন্দরী ম্যারা পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আপনারাই বলেন, আমি যে শুরুতেই বলেছিলাম যে একটা সুন্দর রেসিপি শেয়ার করতে চলে আসছি, কি কথাটা একদম লজিক্যাল ছিল না বলেন তো? আর আমি নিচের রুটিটা কেন পাতলা করতে বলেছিলাম, যেন উপরের বলগুলো ভালোভাবে কুক হয়ে যায়।
এই তো এখন আমরা মা মেয়ে মিলে আর তর সইছিল না, তাড়াতাড়ি করে খেয়ে ফেলছি। আর আমি রিকোয়েস্ট করব আপনারাও আপনাদের প্রিয়জনদের এইভাবে সুন্দরী ম্যারা পিঠা বানিয়ে একদম তাক লাগিয়ে দিন। তো আজকের ইজি রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।